উধারবন্দে জাতীয় সড়কের পাশে অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। কাছাড় জেলার উধারবন্দ বিধানসভার হাতিছড়া জিপির ত্রিপাপুঞ্জি ছ নম্বর ওয়ার্ড এলাকায় জাতীয় সড়কের পাশে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মঙ্গলবার সকালে স্থানীয়রা রাস্তার ধারে এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। খবর পেয়ে মানুগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে ময়না তদন্তের জন্য পেশ করে। ঘটনা ঘিরে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের ধারণা, অন্য কোথাও খুন করে দুর্বৃত্তরা মৃতদেহটি এখানে ফেলে রেখে পালিয়ে যায়। এদিকে পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। ব্যুরো রিপোর্ট, Sonar Bangla Songbad।
তো আমার ওয়ার্ডে ত্রিপুরাপুঞ্জি ছয় নম্বর ওয়ার্ড, হাতিছড়া জিপি। কিন্তু এখানে কয়েকটা ছেলে আমার ফোন করছে যে এখানে একটা অচিনাক্ত ডেড বডি পাওয়া গেছে মহাসড়কের বাইপাসের। তো আমরা পরে আইয়া দেখলাম যে না, ঠিক আছে, এখানে পাওয়া গেছে। পরে সঙ্গে সঙ্গে পুলিশে জানানি হয়েছে, পুলিশে আইয়া তারপরে উঠাইছে, প্লাস আমরাও নিজে একটু হেল্প করছি পুলিশে। এখন পুলিশে লইয়া যাইব লাশটা।